Welcome to Gadget Solver. আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এলাম Memo ব্র্যান্ডের কুলিং ফ্যান। যারা দীর্ঘক্ষণ যাবৎ ফোন ইউজ করেন, স্ট্রিমিং করেন, ইউটিউবিং করেন, গেমিং করেন, ব্লগ ভিডিও করেন, দেখা যায় মোবাইলগুলা অসম্ভব ধরনের হিট হয়ে যায়। ওভার হিটিংয়ের জন্য আপনাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট নিয়ে এলাম, যেগুলো আপনাদের ডিমান্ডের ভিত্তিতেই এনেছি। গত এক মাস ধরে আমরা এই যাবৎ যে পরিমাণ অর্ডার ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ। তারপর আমি প্রোডাক্টটা খুলে আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সামনে নিয়ে আসছি আজকে তিন ধরনের তিনটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এটার ফাংশনটা আমি আপনাদেরকে টোটালি বুঝাবো। এটা হচ্ছে CX08 Pro, CX08 Pro। এটার সাইজটা খুব সুন্দর, ওজন ওয়েট, এটার ওয়েট হচ্ছে আপনার 95 গ্রাম টু 100 গ্রাম এর ভিতরে, এবং এটার সাইজটা হচ্ছে 62 62 এবং ডায়াগ্রামটা হচ্ছে 62 31 mm এর একটা কুলিং ফ্যান। এবং এটার একটা কালারই আছে, সেটা হচ্ছে বেগুনি কালার, পার্পেল। আমি টোটাল আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি, যাদের প্রয়োজন হবে আমাদের পেজ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই। এটার প্যাকেটের ভিতরে রয়েছে একটা কুলিং ফ্যান, এই ফ্যানটা রয়েছে। এই ফ্যানটার অনেকগুলো বিশেষত্ব আছে, তার ভিতরে একটা হচ্ছে এটা যখন চলবে এটা আইস করবে, পিছন দিক দিয়ে বরফ তৈরি করবে এবং ওভারহিটিং এর যে বিষয়গুলো আছে সেগুলোকে কমপ্লিটলি সলভ করে ফেলবে। সুতরাং যারা দীর্ঘক্ষণ ধরে মোবাইল ইউজ করেন তাদের জন্য এই কুলিং ফ্যান যথোপযুক্ত। আমি আপনাদেরকে চালাই দেখাবো। এই বক্সের ভিতরে থাকবে দুইটা মোবাইল হোল্ডার, যারা গেমিং করেন তাদের জন্য, কারণ সেট যাতে বেশি মুভ করলে যাতে জিনিসটা ম্যাগনেট থেকে খুলে না আসে। যদিও খুব স্ট্রং একটা ম্যাগনেট এখানে দেওয়া আছে। এই যে দেখেন এটা কিভাবে ধরে দেখছেন, ঠিক এভাবে সেটের সাথে লেগে থাকবে। এই যে দেখেন এটা কিভাবে উঠাচ্ছে। একটা ম্যাগনেটিক ইয়ে আছে, শিট আছে, একটা ইউজার মেনু আছে, একটা ফ্যানটাকে পরিষ্কার করার জন্য একটা ব্রাশ রয়েছে ভিতরে, দুইটা মোবাইলকে হ্যান্ড হোল্ডিং করার জন্য দুইটা হোল্ডার রয়েছে এবং একটা কেবল রয়েছে USB to C, কারণ এটার পোর্টটা হচ্ছে সি টাইপ। যদিও এটা ইউজ না করেন আপনাদের সি টু সি থেকেও ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি এটাকে আপনাদেরকে একটু চালাই দেখাই। এটা ভিতরের লাইটটা সিকোয়েন্সলি খুব সুন্দরভাবে চেঞ্জ হয় এবং যে সময় চলে সে সময় খুব সুন্দর লাগে। দেখেন এটা এই যে চালু হয়েছে। লাইটটা একটু অফ করো তাহলে আর একটু সুন্দর দেখা যাবে। লাইটটা একটু কমাই দাও, এটার লাইটটা একটু দেখা যাক।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার লাইটটা, এটা সিকোয়েন্সলি চেঞ্জ হতে থাকবে। এটা দেখেন, এটা এই যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে এবং এটা চলতেছে। এটার পিছনে দেখেন অলরেডি বরফ চলে আসছে, আইস, এই যে আইসিং হয়েছে, এই যে দেখেন, এই যে আইস। এখানে একটা প্লাস্টিকের প্রলেপ আছে, এটা উঠে ফেললে এটার আইসিংটা আর একটু বাড়বে। এটা প্রোটেকশনের জন্য দেওয়া হয়েছে, আমি খুলতেছি না এখন। এই যে এটা চললে, এটা আমি এখনো মনে হয় 30 সেকেন্ড চালাই নাই, এটা অলরেডি -50-র উপরে হয়ে গেছে। এটাতে কুলিং সিস্টেম নর্মাল ফ্রিজের থেকে বেশি ঠান্ডা হয়েছে এখন। এই যে এটা, এছাড়াও এটা যখন সেটের সাথে লাগানো থাকবে, দেখতে এটার জিনিসটা অনেকটা সুন্দর লাগবে। এবং সেটের সাথে লাগিয়ে দেখাই আমি আপনাদেরকে চালানো অবস্থায়। এই যে দেখেন, এই যে এখানে একটা ম্যাগনেট আমার এখানে আছে, এটার সাথে লাগছে দেখেন। এবং যে দেখেন এভাবে, এই যে দেখছেন এটার ভিতরে RGB light জ্বলতেছে। এবং কুলিং সিস্টেম সম্বন্ধে সবকিছু আপনাদেরকে জানালাম। অর্ডার করতে দ্রুত আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা এবং চট্টগ্রামের ভিতরে হলে 60 থেকে 80 টাকা। স্টক সীমিত, যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।